আপু তোমরা কি নতুন বাসায় উঠছো? নতুন বাসায় এখন ইনস্ট্যান্ট আমি নতুন বাসা থেকেই হচ্ছে লাইভটা করতেছি। তো এখন হচ্ছে আমি এটা তোমাদেরকে দেখাই দিব যে এটা আমি কিভাবে ব্যবহার করি। তো আমি হচ্ছে হেয়ার প্যাকটা, এই হেয়ার প্যাকটা আমি হচ্ছে এখন তোমাদেরকে আর কি একদম পুরো ইনস্ট্যান্ট দেখাই দিব। এই হেয়ার প্যাকটা এখন আমি নিয়ে নিছি, আর এই যে একটা ডিম নিয়ে নিছি। তো এখন হচ্ছে এটাকে আল্লাহ এটা হচ্ছে এখন আমি নিয়ে নিবো। এটা আজকেই হচ্ছে আমি হাতে পাইছি, আর আজকেই তোমাদেরকে এটা দেখাই দিব। এতদিন বাসা চেঞ্জ করার কারণে হচ্ছে আমি কোনো রকম হেয়ারের কোনো যত্ন নিতে পারি নাই। তোমরা কিন্তু দেখছো যে ইনস্ট্যান্ট আমার চুলটা কত তাড়াতাড়ি হচ্ছে বড় হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমি এই হেয়ার প্যাকটা নিব। কিভাবে যোগাযোগ করব তোমার সাথে আপু? আমাকে হচ্ছে মেসেজ করে রাখো, তাহলে হচ্ছে আমি যখন আর কি মেসেজ চেক করি তখন হয়তো দেখবো, দেখে হয়তো রিপ্লাই করবো। এটা হচ্ছে আমি একাই ইউজ করি না, এটা হচ্ছে আমার বোনই ইউজ করে। অর্গানিক হেয়ার অয়েল বাই রাজুর প্রত্যেকটা প্রোডাক্ট এত পরিমাণে ভালো, আমি আমার আম্মু প্লাস হচ্ছে আমার বোন একদম পুরো ফ্যান হয়ে গেছি বলতে গেলে। এখন কিন্তু আমি পরিমাণ মতো এখানে আর কি নিয়ে নিছি, এটা হচ্ছে পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিছি। এখন এটাকে মিক্স করার পালা, এটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আর কি মিক্স করবো। একটু সময় নিয়ে তোমাদেরকে মিক্স করতে হবে, তাহলে দেখবা যে খুব সুন্দরভাবে এটা একদম মিশে গেছে, অনেক সুন্দর। আয়াস কই? আয়াস ওই রুমে। আপু তোমাদের খাট ঠিক করতে কত টাকা লাগছে? আমাদের খাট ঠিক করতে হচ্ছে টোটালে বারো হাজার টাকা লাগছে। আপু রাগ উঠছে রিপ্লাই দেন না কেন? রাগ উঠে কোনো লাভ নাই, আমি হচ্ছে প্রত্যেকে রিপ্লাই দেওয়ার ট্রাই করতেছি, বাট যেহেতু আমি তোমাদের সাথে হচ্ছে একটা প্রোডাক্ট নিয়ে লাইভে আসছি, এই জন্য তো সবার কমেন্ট আমি পড়তে পারতেছি না, যার জন্য অনেক অনেক দুঃখিত। লাভ you আপিমনি, লাভ you two. এই বলবো যে হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো রেজাল্ট তোমরা পাবা। আপু একটা কথা জিজ্ঞেস করতাম, তুমি কি ফ্ল্যাটটা কিনছো নাকি ভাড়া নিয়েছো? গেস করো যে আমি কিনছি নাকি ভাড়া নিয়েছি। আমি যদি যদি নাই কিনি তাহলে এত সুন্দরভাবে কিভাবে সাজাবো? আর অবশ্য ভাড়া বাড়িতে এত সুন্দরভাবে সাজানো যায়। এখন তোমরা গেস করো যে আমি কোনটা করছি। আপু তোমার ভিডিও গুলো অনেক ভালো লাগে, thank you. আপু তোমার হোম ট্যুর কবে দিবা? দিব আপু। কিভাবে ইউজ করতে হবে আখি আপু একটু বলো। আপু অর্গানিক তোমার চুল আমার থেকেও বড় হয়, মানে হচ্ছে এই সাইজের থেকেও যদি তোমাদের চুল বড় হয় সেক্ষেত্রে ডিমটা আরেকটা নিতে হবে। যদি আমার মতন এরকম চুল হয় বা আমার থেকে একটু বড় চুল হয় তাহলে কিন্তু তোমাদের একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে এটা দেড় চামচ লাগে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে ফেলতে পারবে। ভালোভাবে ডিমটার মধ্যে হচ্ছে এই হেয়ার প্যাকটা হচ্ছে ভালোভাবে গোলায় নিতে হবে। তারপরে তোমরা হচ্ছে তোমাদের চুলে অ্যাপ্লাই করে পনেরো মিনিট রাখবা, দেন তোমরা গোসল করে ফেলবা। আর এই হেয়ার অয়েলটা হচ্ছে তোমরা যেদিন মনে করো ব্যবহার করবা, অনেকেই হচ্ছে মাথায় রাখে, বাট আমি হচ্ছে হেয়ার অয়েল কখনোই হচ্ছে মাথায় রাখতে পারি না, কারণ আমার হচ্ছে মাথা ব্যথা করে, যার কারণে আমি এই হেয়ার অয়েলটাও সেম ওয়েতেই হচ্ছে ব্যবহার করি। এই হেয়ার অয়েলটা হচ্ছে আমি এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখি, তারপর হচ্ছে গোসল করে ফেলি। কিন্তু হেয়ার প্যাকটা হচ্ছে আমি পনেরো মিনিটের মতো রেখে তারপর হচ্ছে গোসল করে ফেলি। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর লাইফ, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। এই হেয়ার প্যাকটা হচ্ছে তোমরা চাইলে নিয়ে নিতে পারো, চাইলে তোমরা কিন্তু তিলের তেলটাও কিন্তু আছে, অনেক আপুরাই হচ্ছে বাজারে গিয়ে মানে একদম তিলের তেলটা খুঁজে কিন্তু তারা পায় না। এই যে দেখো তোমরা কিন্তু এই তিলের তেলটাও কিন্তু পেয়ে যাবা। আখি আপু আমি নিতে চাই, আমি কিন্তু পেজ মেনশন করে আসছি, প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিছি, তোমরা হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা নিতে পারবা। অনেক ভালো লাগছে, যারা তোমাকে বলতো তোমার বাসা বস্তি আজ দেখিয়ে দিয়েছো, বাসা সুন্দর।
আপু দোয়া করবেন, আরো অনেক কিছুই সামনে দেখার বাকি আছে, আরো অনেক কিছু দেখার বাকি আছে। প্রাইস কত আপু? প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করো। এই হেয়ার কম্বোটা যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু তোমরা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবা। যদি সিঙ্গেল সিঙ্গেল নাও সেটা হচ্ছে আলাদা আলাদা প্রাইস, যেটার জন্য তোমাদেরকে organic hair oil by Raju পেজে ইনবক্স করতে হবে। ভাবে যদি তোমরা এই কম্বোটা ব্যবহার করতে পারো হান্ড্রেড পার্সেন্ট চুল বড় হবে। আমি নিতে চাই organic hair oil by Raju পেজে তোমরা ইনবক্স করে ফেলো। ভালোবাসা অবিরাম আপু, thank you. আপু তুমি কতক্ষণ পক পক করে একটা রিপ্লাই পেলাম না, এই যে রিপ্লাই দিয়ে দিছি। আপুরা কই থেইকা থাকেন, কি লেখছো কই থেইকা থাকেন মানে বুঝলাম না। আপু আমার নামটা নাও প্লিজ। আয়েশা আপু এই যে তোমার নামটা নিয়ে নিছি। আপু আপনার পেজ কয়টা বলবেন, কারণ অনেকেই আমার নাম নিয়ে ফেক আইডি খুলছে। আপু আমার পেজ হচ্ছে একটা, আইডি হচ্ছে একটা। তো যারা যারা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল বাই রাজুর এই কম্বোটা ব্যবহার করতে চাও তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারো। আমি কিন্তু আমার দেখো আমার হেয়ারে কিন্তু অ্যাপ্লাই করে ফেলছি, কারণ এই হেয়ার প্যাকটা আমার অনেক বেশি পছন্দ। আমি সবসময় হচ্ছে এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করি। আমি খুব সুন্দরভাবে আমার সময় মেনটেন করে হচ্ছে আমি অ্যাপ্লাই করার ট্রাই করি। আখি আপু আমি নিতে চাই, আপু অবশ্যই organic hair oil by Raju page inbox করে ফেলো, অথবা আমি কিন্তু ক্যাপশনের নাম্বারটাও মেনশন করে আসছি, তোমরা চাইলে নাম্বারেও যোগাযোগ করতে পারো, চাইলে তোমরা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারো। আপু আপনার ছেলে কোথায়? আমার ছেলে হচ্ছে পাশের রুমে। আখি আপু আমি নিব। আপু অবশ্যই হচ্ছে organic hair oil by Raju পেজে ইনবক্স করে ফেলো, তাহলে তোমরা হচ্ছে নিতে পারবা। আমার লাইভ দেখে হচ্ছে যারা যারা নিবা তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। Thank you আপু সো মাচ, welcome. তো যারা যারা হচ্ছে এই হেয়ার কম্বোটা নিতে চাও তাড়াতাড়ি দ্রুত ইনবক্স করে ফেলো। তোমরা কিন্তু organic hair oil by Raju পেজে তিলের তেলটাও কিন্তু পেয়ে যাচ্ছ। আমি জাস্ট স্যাম্পল একটা দেখানোর জন্য তোমাদেরকে আর কি দেখাই দিলাম। তোমরা হচ্ছে ভালো মানে যে তিলের তেলটা থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। আপু একটা রিপ্লাই দাও প্লিজ। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। তুমি মনিটাইজেশন পাইছো? গেস করো আমি মনিটাইজেশন পাইছি কিনা। সবাই রিপ্লাই কমেন্ট করবেন।